Hello, ladies and gentlemen.
আমরা সবাই পূজা কমিটির ছেলেরা যখন সাতাশে অক্টোবর চন্দ্রকোনা থানার অন্তর্গত আমডাংরা উত্তর পিয়াশালা গ্রামে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে ডান্স লাভার বন্ধুদের নাচাতে ও স্টেজ কাঁপাতে নদিয়ার famous Arup dance academy special টিমকে নিয়ে আসছে। আর সঙ্গে যখন miss Fultusi, miss Diya, miss Madhu, miss Rupa, miss Sathi, miss Antara, miss Payel থাকছে, তখন তো আট থেকে আশি সবাইকে দেখতে ও নাচতে আসতেই হবে। Arup dance academy special team booking করার জন্য আজই যোগাযোগ করুন স্বপনদার সঙ্গে eight one four five three zero one four one seven.
লোভে চোখ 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 করবে, দিবে জল চুপচাপ করবে, লোভে চোখ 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 করবে, দিবে জল চুপচাপ করবে, দেখবে যখন আমায় দু চোখ ভরে, সামলে দেবে যেই না তুলে ধরে। চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন, আমি বাটার চিকেন, বাটার চিকেন, আমি বাটার চিকেন।